সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক আজকের বাজারে কেমন রয়েছে এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা আপনাদের সঙ্গে জানিয়ে দিব আজকে এই ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কিন্তু দর্শক এই যে পেঁয়াজ আমদানি হয়েছে। আপনারা এই যে দেখতে পাচ্ছেন দর্শক এই যে এলসি পেঁয়াজ, দর্শক এই এলসি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম কেমন রয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন এপাশে কিন্তু আদা রয়েছে, এই আদার পাইকারি বাজার দরদাম কেমন রয়েছে। তারপরে যে রসুন দেখতে পাচ্ছেন দর্শক, এই চায়না রসুন, এই চায়না রসুনের পাইকারি বাজার দরদাম কেমন রয়েছে তাও আপনাদের আমরা জানিয়ে দেবো ইয়ে সরাসরি ব্যবসায়ীদের সঙ্গে কথা বলে। দর্শক তো আজকে বাজারে কেমন রয়েছে এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দর আমরা সরাসরি ব্যবসায়ীদের সঙ্গে কথা বলে জানিয়ে দিচ্ছি আজকের বাজার দরদাম। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে পেঁয়াজ রয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে বাজারে কেমন রয়েছে পেঁয়াজের দাম?
বিয়াল্লিশ টাকা।
বিয়াল্লিশ টাকা এলসি।
জি।
আচ্ছা, মানে এলসির আমদানি কেমন হচ্ছে?
এলসির আমদানি নাই বললেই চলে,
নাই বললেই চলে। আচ্ছা, আজকে কয় গাড়ি ঢুকছে এলসি?
এক গাড়ি।
এক গাড়ি ঢুকছে মাত্র।
হুম।
হ্যাঁ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান এলসি কিন্তু এখন দর্শক বাজারে খুবই কম আসতেছে। তারপরে দেশি বাজার কি অবস্থা?
দেশি বেশ আটত্রিশ টাকা, চল্লিশ বিয়াল্লিশ টাকা।
আটত্রিশ টাকা, চল্লিশ বিয়াল্লিশ। আচ্ছা, চাহিদা কোনটার বেশি এখন?
এখন চাহিদা খুব কম, দেশি এলসি দোনোটার চাহিদাই কম,
চাহিদাই কম কেন? এটা চাহিদা কম কেন?
সেটা তো বলতে পারবো না।
চাহিদা কম মানে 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 এই যে কাস্টমার কম। হ্যাঁ, আচ্ছা, মানে এর মানে আর কি বোঝা যায় যে আর কি চাহিদা কম না বেশি, কি বলেন?
হুম,
হ্যাঁ,
বুঝি না।
আচ্ছা, বলছি যে আর কি আপনার এই যে কাস্টমার নাই এর জন্য আর কি আপনারা মানে আর কি বুঝতেছেন যে আর কি মানে চাহিদা নাই নাকি?
জি জি।
আচ্ছা, কাস্টমার খুবই কম সংকটে।
হ্যাঁ,
তো মানে পরে এই যে আলুর বাজার কি অবস্থা?
আলু পনেরো টাকা,
পনেরো টাকা। আজকে আজকে বাজারে কয় গাড়ি ঢুকলো?
চার পাঁচ গাড়ি।
চার পাঁচ গাড়ি ঢুকেছে। আচ্ছা, আজকে আলু সর্বনিম্ন এবং সর্বোচ্চ কয় টাকা দরে এবং কি কি আলু কোন টাকা কয় টাকা দরে?
পনেরো টাকা, পনেরো টাকা, চোদ্দ টাকা। ডাই ডায়মন্ড আলু পনেরো টাকা আর গোল আলু দশ টাকা, চোদ্দ টাকা এরকম।
আচ্ছা, কোনটা কয় টাকা আর কি সেটা আমাদের বলেন। আর জয়পুরের মানে আলুটা লালটা
ওই একই দাম,
একই দাম। আচ্ছা, এবার রাজশাহী আলুটা একই দাম রয়েছে, মানে ওই যে চোদ্দ পনেরো।
একই দাম।
হ্যাঁ, আচ্ছা, পরে এই যে রসুন দেখতে পাচ্ছি আমরা, এই রসুনের পাইকারি বাজার দাম কত রয়েছে আজকে?
হুম। রসুন দুশো দশ টাকা পাইকারি।
দুশো দশ টাকা পাইকারি। হ্যাঁ, একটু বাড়তির দিকে না কমতির দিকে?
এই আজকে তিন চার দিন ধরে তো এরকমই চলতেছে।
এরকমই চলছে। তারপরে আদার বাজার কি অবস্থা?
আদা আটষট্টি সত্তর টাকা।
আদা আষাঢ়ি সত্তর, আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু আদা রয়েছে অনেকটা। আদা আষাঢ়ি সত্তর না?
জি।
আর দেশি বেচ কত এটা?
দেশি ব্যাস চল্লিশ আটত্রিশ।
চল্লিশ আটত্রিশ এরকমের দাম রয়েছে। আমদানি কেমন?
আমদানি অল্প স্বল্প আছে, এক গাড়ি আসে।
অল্প না অনেক।
হুম।
আচ্ছা, আপনার নামটা?
আমার নাম আবু সাইদ,
আপনার দোকান নাম?
রহমত ভান্ডার।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক আমরা ব্যবসায়ীদের সঙ্গে কথা বলে জানিয়ে দিয়েছি আজকের বাজারে কেমন রয়েছে এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম। দর্শক তো এই ছিল আজকের বাজার আমার কাছে দর্শক সর্বশেষ আপডেট। দর্শক তো এরকমের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক আল্লাহ হাফেজ।